বর্তমানে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে নোবেল বিজয়ী প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ লাঞ্ছিত।
আর তার সঙ্গে আছে একজন সুদখোর, বড় প্রিয় আমেরিকার।
আমরা ডক্টর ইউনূসের সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে একজন আলোকিত মানুষ।
জনাব সাদেক হোসেন খোকা, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের সাক্ষাৎ এবং আনুষ্ঠানিক বৈঠক ঘিরে আবর্তিত দেশের রাজনৈতিক ভবিষ্যৎ। আগামীর রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাবে তা যেন এরই মধ্যে হাতছানি দিচ্ছে। তাই গোটা জাতির দৃষ্টি এখন লন্ডনের দিকে, ১৩ জুনের বৈঠকের ফলাফলের অপেক্ষায়। ফল যাই আসুক, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর ও তারেক রহমানের সঙ্গে বৈঠকের আলোচনা শুরু থেকেই রাজনীতিতে এরই মধ্যে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। আর এই দুজনের প্রকাশ্যে এক ফ্রেমে বন্দী হওয়ার ঘটনা এবারই প্রথম, এ কারণে কৌতূহলও বেশি। যদিও ২০০৬ সালে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন বিএনপি প্রথম দেশের মাটিতে সর্বকালের সেরা নাগরিক সংবর্ধনা দিয়েছিল। ঢাকা সিটি কর্পোরেশনের তখনকার মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা সেই জমকালো অনুষ্ঠানের আয়োজন করেন। আর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সেই নাগরিক সংবর্ধনায় উপস্থিত করা হয়েছিল দেশের বিশিষ্ট নাগরিকদের প্রায় সকলকেই।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে একজন আলোকিত মানুষ। শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে তিনি বাংলাদেশকে আলোকিত করেছেন।
জনাব সাদেক হোসেন খোকা তার বাক্যের ভেতর তিনি তার নিজের মহানুভবতা খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আবার বিগত শেখ হাসিনা সরকারের পুরো সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন অপরাধীর কাঠগড়ায়। তখন সরকার থেকে শুরু করে ওয়াজ মাহফিলের বক্তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে এমন কোনো অভিযোগ অপবাদ নেই যা বলেননি।
আর তার সঙ্গে আছে একজন সুদখোর, বড় প্রিয় আমেরিকার, যারা গরিবের রক্ত চোষা টাকা পাচার করে বিদেশে বিনিয়োগ করে নিজেরা শত কোটি টাকার মালিক হয়ে।
সেই কঠিন সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে ছিল একমাত্র বিএনপি নেতৃত্বাধীন জোট। আর বেগম খালেদা জিয়া সংসদে তখনকার প্রধানমন্ত্রীর মুখের উপরই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে শক্ত অবস্থান জানান দিয়েছিলেন।
শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন। এজন্য জাতি হিসাবে আমরা গর্বিত। ডক্টর ইউনূসকেও জানাই আন্তরিক অভিনন্দন।
তবে স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক। তার মেধা, শ্রমে ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে। আমরা ডক্টর ইউনূসের সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি।
এরপর থেকে নানা সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকারের যে কোনো জুলুম নির্যাতনের প্রতিবাদে সোচ্চার দেখা যায় বিএনপিকে। আর জুলাই অভ্যুত্থানের বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বিএনপির সমর্থন বরাবরের মতোই।
প্রিয় দেশবাসী, খুনি হাসিনার ক্ষমতার লোভের কারণে বর্তমানে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে নোবেল বিজয়ী প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ লাঞ্ছিত, অপমানিত, অধিকার বঞ্চিত। শহীদদের রক্তের দাবি মেটাতে বরং এই মুহূর্তেই দফা একটাই, একটাই দাবি, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
তাই তারেক রহমানের সঙ্গে এই বৈঠকের ফটো সেশন প্রথম হলেও সম্পর্ক যে নতুন কিছু নয় বা প্রথমবার নয় তা হয়তো যে কেউ অনুমান করতে পারছেন। রাজনৈতিক সচেতন নাগরিকরা তো আরও এগিয়ে চিন্তা করবেন, এটাই তো স্বাভাবিক। Miraj Hossain Gazi, desk report, Dhaka.